আপনি জানেন কি শবে বরাত এই রাতটি কেন এত গুরুত্বপূর্ণ, কেন মুসলিম ভাই বোনেরা এই রাতটিকে বিশেষভাবে পালন করে? আজকে আমি আপনাদের শবে বরাতের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো অনেকে জানেন না। যদি আমি কোনো মাদ্রাসার ছাত্র নই, তবুও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে শবে বরাতের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। গুনাহ মাফের রাত, এই রাতে আল্লাহ অসংখ্য মানুষকে গুনাহ থেকে কিন্তু মুক্তি দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দাদের দিকে বিশেষ দৃষ্টি দেন এবং অনেকে ক্ষমা লাভ করেন। ইবনে মাজাহ 1388 নম্বর আয়াত থেকে বলা হচ্ছে। 2 নম্বর হচ্ছে যে তাকদীর নির্ধারণ। আমরা ভাগ্য নির্ধারণে যদি বিশ্বাস করি, সেই শবে বরাতের রাতে মানুষের রিজিক, মৃত্যু ও ভাগ্য নির্ধারণ করা হয়। এটি এমন একটি রাত যখন আমাদের পরবর্তী একটি বছরের জন্য ভাগ্যে কিন্তু লেখা হয়, পরবর্তী একটি বছর আমরা কি করব। বিশেষ ইবাদত, এটি ইবাদতের একটি রাত। এই রাতে আমাদের মুসলমান যারা আছেন আমরা, তারা এই রাতে নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দোয়া করতে থাকেন। এটি আল্লাহর কাছে চাওয়ার জন্য সেরা সময়। কবর জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবর স্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছেন। আমাদেরও উচিত এই রাতে মৃত্যু আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, যেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। 5 নম্বর হচ্ছে নফল রোজা। শবে বরাতের পরদিন 15 শাবান রোজা রাখা যায়, যদিও এটি একটি বাধ্যতামূলক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, তাই আমরা চাইলেও এই সুযোগটাও নিতে পারি। কিছু কিছু ভুল ধারণা কিন্তু আছে শবে বরাতের ক্ষেত্রে। শবে বরাতের জন্য বিশেষ নির্দিষ্ট কোনো নামাজ বা বাধ্যতামূলক কোনো কিছু নেই। বিদাত বা নতুন আইন সৃষ্টি করা থেকে আমাদেরকে দূরে থাকাই ভালো। শুধু এই রাতেই ইবাদত করলে হবে না, বরং সারা বছরই আমাদেরকে ধারাবাহিকভাবে ইবাদত করতে হবে। শবে বরাত আসলে একটি আমাদের জন্য সুযোগ বলা চলে, গুনাহ মাফের জন্য একটি সুযোগ, ভাগ্য বদলের, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ। আপনি এই রাতে কিভাবে ইবাদত করতে চান আপনাদের প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবেন। আমরা এই রাত্রিকে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি, আপনারাও প্রস্তুতি গ্রহণ করবেন। আসুন আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সবকিছু করি। ক্ষমা হচ্ছে মহত্বের লক্ষণ। আপনি যদি ভুল ভ্রান্তি আপনাদের মধ্যে থেকে থাকে, আমরা সেগুলোকে শুধরিয়ে নিয়ে শবে বরাতের এই রাত্রিকে আমরা, শবে বরাতের পরে আমাদের রমজান চলে আসছে, রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে কিন্তু আমরা শবে বরাতকে গ্রহণ করতে পারি। যেহেতু আমাদের রমজান মাস আসতেছেন, তার আগেই আমরা এখন থেকে যদি রোজা রাখতে সক্ষম হই, তাহলে পূর্ব প্রস্তুতি হিসেবে কিন্তু আমরা এটিকেও গ্রহণ করতে পারি এই সুযোগটি। সুতরাং শাবানকে আমরা বরণ করেছি, শাবানের পরেই আসতেছে আমাদের রমজান। এই ভাগ্য রজনীর রাতটাকে আমরা ইবাদত বন্দিগির মধ্য দিয়ে কাটাই। হিংসা বিদ্বেষ ভুলে যেয়ে মানুষের মধ্যে মানুষকে শ্রদ্ধা ভক্তি বা সম্মান করে যথাযথ মর্যাদা দিয়ে অন্যান্য ধর্মের প্রতি আমরা সহিষ্ণুবান এবং যত্নবান হয়ে প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করব এবং সামনের দিকে এগিয়ে যাব। Social Media তে যে যেখানেই থাকি না কেন, আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকে ধর্মের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি, সেদিকে আমরা খেয়াল রাখবো। সেই কথা বলে আমি আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সকলে।